ঢাবনা ছেলে, হুম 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 হুম। হারাম জাদা, আমার ফোনে পানুগুলো দেখা। আমার বাঞ্চোত ছেলে সালা, যখনই ফোনটা খুলি তখনই ল্যাংটো মেয়ের ভিডিওগুলো আসে। তাই তো বলি আমার ফোনের চার্জ কি করে শেষ হয়ে যায়। বালের ছেলে শুধু ঘরে বসে বসে পানু দেখবে, কোনো কাজ করার নাম নেই। আর এরপর বউকে নিয়ে টানাটানি করবে না, বেরো ওখান থেকে, ঘর থেকে।
এই ফুটো, তুই এখানে কি করছিস? কি হয়েছে তোর?
নিজের পুরো পাটাকে সামলাও, আমার কোমর ভেঙে যেতে করে দিয়েছে।
মেরেছে মানে? কি গো, সকাল সকাল কি তোমার মাথায় বালু লেগেছে নাকি?
এই তুমি বেশি মারিও না বুঝলে তো, তাড়াতাড়ি যাও রান্না করে যাও।
রান্না পরে হবে, আগে তোমার বিচুন টেনে ছিড়বো। আর শুয়ে শুয়ে ছেড়ে মারছো কেন তুমি?
সালা ঢ্যাবনা মেয়ে ছেলে বলে কি রে, ঘরে আসবি নাকি তোর আগে সারাটা ভাঙবো আমি?
এসো তুমি ঘরে একবার ঢোকো, তারপর দেখাচ্ছি তোমার। উফ, আর পারছি না, তাড়াতাড়ি টেপো, তাড়াতাড়ি টেপো। তোমার গলাটা ঢুকিয়ে দাও গো, আর পারছি না। এই মাল বেরিয়ে গেল, এই মাল বেরিয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ল্যাওড়া, অনেক লাগিয়ে ফেলেছিস বালের ছেলে, প্যান্টেই মাল ফেলে দেবে। ল্যাওড়া, এরকম ভাবে থাকা যায় নাকি? মারা দা দেখছি একটা বৌদি লাগাতেই হবে।
হ্যাঁ পল্টু, তা যা বলেছিস।
পল্টুদা, অনেকদিন সোনাগাছি যাওয়া হয়নি, চলো একদিন ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, আমারও ইচ্ছা করছে, এক মেয়ের সাথে আর ভাল লাগছে না। কিন্তু বাড়া ফুটো কোথায় গেল বলতো? ওকেও তো বলতে হবে।
আরে ও তো বৌদির ডিলার, ও কি আর আমাদের মতো? দেখ তার বউয়ের ঠ্যাং ফাঁক করে বিছানায় মারছে হয়তো।
হ্যাঁ সেটা তুই ঠিক বলেছিস, তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার। কি দেখতে দেখ বৌদিটাকে, ও পেটিটা দেখ। হ্যাঁ লেওড়া, হেভি লাগছে মালটাকে। ও একবার যদি পেতাম। কি হচ্ছে কি? হ্যাঁ, আর কত কথা বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগবে, ভালো বৌদি। এই মালটাকে নিয়ে তো কাজ চালিয়ে দিচ্ছি, পরের দিন অন্য মাল চাই বলে দিলাম।
লেওড়া মালটাকে পটিয়েছো ভালো। হ্যাঁ কি লাগছে মারে দেখতে। আরে বাস, মালটা তো হেভি দেখতে।
লেওড়া কতদিনের আমার এরকম শখ, এরকম একটা মালকে লাগাবো। আর লেওড়া একটা বালের বউ পেয়েছি, আর না আছে রস না আছে কোনো মধু। এই এই এই, ওখানে কি করছিস? আমার মালের কাছ থেকে দূরে সর। বাড়া, এটা আমার বৌদি, যা যা দূরে যা, তাকাবি না একদম।
আরে বাড়া
খেপি তুই এটা কার বউকে নিয়ে ঘুরছিস রে? তোর তো ব্যাপারই আলাদা। কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি? না হয়ে গেছে লাগানো?
এই খেলু, কারো বউকে লুকিয়ে নিয়ে ঘুরে না, বুঝলি? কি বলছিস? তাহলে কি তুই বিয়ে করেছিস নাকি? কবে বিয়ে করলি ভাই? বালের বিয়ে, হ্যাঁ, বৌদিবাজি বৌদিবাজি করে মালটাকে পটিয়েছি। কি বলছিস? বৌদিবাজি করে এরকম একটা বৌদি ঘুরছিস? আমাকে তো কেলিয়ে ভাই ছিল না আমার। ও বাবা, তুই বুঝবি না, তুই এখনো বাচ্চা আছিস, বুঝলি? কচি কচি বৌদি খুঁজে আনতে হয়, বুঝলি? ভালোভাবে দিতে পারলে তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি। কি বলছিস? কচি বৌদি খুঁজে দিতে পারলে নিজের মনে মধ্যে পছন্দের বৌদিকে নিয়ে ঘুরতে পারবো?
আসো খেলবো।
তবে না তো কি এরকম মানে এমনি এমনি ঘুরবে নাকি তোর সাথে? যা যা, তুই ঘরে যা, ঘরে গিয়ে তোর পিকনিক মতো বউয়ে পুরো মার যা। মুডটা খারাপ হয়েছে তো এখন আমাদের অনেক কিছু করতে হবে, তাই না সোনা? হ্যাঁ চলো। আমাকে এরকম বলা না মারা, আমার বৌদি বাড়ি দেখাতেই হবে। এখন তুই লাগা, পরে এই মালটাকে আমি লাগাবো, দেখবি তখন।
ও একটাই স্যাটার ছেড়ে গরম, তার উপর এরকম পক পক দেখতে ভালো লাগে। লেওড়া, আমার তো প্যান্টই ভিজে গেল।
হ্যাঁ পল্টুদা, আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গো।
লেওড়া, এখানে করবে, যা, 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 বাথরুমে যা। এই সময় যদি একটু সোনাগাছি যাওয়া যেত কি যে ভালো হতো।
আচ্ছা পল্টু, ওখানে লাগাতে গেলে কত টাকা নিয়ে যেতে হবে ভাই?
ও লেওড়া, তোর অকাতের বাইরে, বুঝলি?
মারার বাল।
কি রে ফোনে কি পানু টানু দেখছিস নাকি? না বারবার করছিস?
হ্যাঁ রে, এই পল্টু বলছিল সোনাগাছি যেতে পারলে ভালোই হতো, এখানে আর কোথায় ওই রকম বৌদি, তাই আমি বলছিলাম আর কি।
আরে ধরে ওখানে যাওয়ার কি আছে? আমি এখানে নিয়ে আসো তুমি রসালো বৌদি একবারে ডব কামাল। 1 2 3 লাড়া না, দুটো বৌদি নিয়ে এলেই হয়ে যাবে, বুঝলি? ল্যাংচার কাজ কর, তুই না আমার হ্যান্ডেলের কাজ চালিয়ে দিবি। তোরা মন খারাপ করিস না, আমি আমার সবাইকে একটা করে বৌদি দেবো।
কি বলছিস ফুটো, তুই কি হোলসেলে বৌদি ব্যবসা খুললি নাকি?
ল্যাড়া, তোকে তো জানতে হবে না, তুই আগে বৌদি বেড়াটা চুষে দেখাস, তারপর কথা বলবি। বাড়া ফুটো কি বলে গেল গো? ও কি আবার কোনো কেস টেস ঘটাচ্ছে নাকি?
মনে হচ্ছে 5-6টা বৌদি একসাথে পটিয়েছে।
ওরা ঝন্টুর বইয়ের কেসটা কি ভুলে গেছিস নাকি? কেলিয়ে তো গা ফাটিয়ে দিয়েছিল ফুটোর। ও নিঘাত কোনো কেস ঘটাবে আমার।
হ্যাঁ ভাইজি, হ্যাঁ কি হয়েছে রে? নতুন বৌদি টৌদি পেলি নাকি? এই দেখো নতুন একটা ছেলে নিয়ে এসেছি, মালটা খুব বড় বৌদি বাজ। ও তাই নাকি? তার কটা বৌদি আছে তোর হাতে? আমার কিন্তু খান সাতেক মতো লাগবে, দিতে পারবি? হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। আমার কিন্তু কচি রসালো বৌদি লাগবে, কোনো বুড়ি ফুটফুটি চলবে না, 19-20 বছরের কচি মাল লাগবে। তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি, বুঝলি? ঘুরতে পারবি মনে মতো, যা ইচ্ছা তাই করবি। কি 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 19-20 বছরের? মানে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি?
আমি তো ভাবলাম যে কোনো ধরনের দিলেই হবে। হ্যাঁ, না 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 না, যে কোনো দিলেই হবে। এখানে কচি বৌদি ফুটে যায়, অনেক ডিমান্ড এইসব মালের এখানে। রসালো মাল বৌদি তো আছে, কিন্তু মানে ধরা পড়লে আমার বহুত কেলাবে। এই দাদা, সালা সময়টা সংসার নষ্ট করলো। কচি মাল আগে পড়িয়ে নিয়ে আয়, তারপর আমার সাথে কথা বলবি। কি হচ্ছে বাবা, তুমি এখানে ঘুরতো কেন? তবে না। আর ভাই তুই এখানে কি করছিস? যা ঘরে যা, শুয়ে যা। না, আমি যাবো না। তুমি দাদির ফোনে পানি দেখবে, আমিও দেখবো তোমার তাতে। তারপর বলে দেবো। এই কি ঢেমনা ছেলে রে, তুই যাবি এবার তো সোনা ভাঙবো আমি। না বাড়া, একটা তো বৌদি ফাঁসাতেই হবে, নাহলে আমার ইচ্ছাটা পূরণ হবে না।
আরে বাবা, এই মালটা কোথায় নিয়ে আনলি?
ইয়ে মানে এটা হচ্ছে আমার বৌদি, এখান থেকে লোন দেওয়া হয় বলেছিলাম, তাই বৌদিটাকে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো?
লোন মানে কিসের লোন?
আরে ল্যাবড়া, আমি এটা বলে নিয়ে এসেছি, বাকিটা তোমরা বুঝে নাও না সাথে।
গুরু, এই মালটা আমাদের ফাঁসি দিয়ে মনে হচ্ছে, অন্যের বউকে তুলে নিয়ে এসছে না বলে।
ল্যাবড়া কি বললি? এটা আমার মাল, আমার বৌদি, আমি নিয়ে এসেছি। ওই বিয়ে করা ভাতার থেকে আমার বেশি লাইন দেয়, বুঝলি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না। ওই তুই যা, বৌদিকে নিয়ে ঘরের ভেতর যা। গুরু, কিন্তু যেটা বলছিস সেটাই কর, মালটা বেশ কচি আছে, এরকম বৌদি তো চাই আমাদের। যা নিয়ে ঘরে। আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আমাদের রুমের দিকে আসুন।
নে বাড়া নে, এবার একটা আমাকে কচি রেখে রাশিয়ান বৌদি দে তো, ডফতা মাল।
দাঁড়া দাঁড়া, তার কিসের, আমার তো আরো কচি বৌদি ফুটো লাগবে, কবে দিবি সেগুলো?
ল্যাবড়া, আগে যেটা দিচ্ছি সেটা নিয়ে কাজ চালা, পরে কথা বলবি।
আচ্ছা যা, একটা তোর মন পছন্দের মতো মাল নিয়ে যা, কিন্তু হ্যাঁ মাত্র একদিন, তার বেশি নয়।
হ্যাঁ বাড়া, হ্যাঁ ঠিক আছে। আরে কি হে নন্টু, কোথায় চললে?
মাল ছিটতে যাচ্ছি, যাবি?
এই দেখো আবার মুখ খারাপ করে। বলছি নতুন একটা খোঁজ পেয়েছি, ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায়, যাবে নাকি?
হ্যাঁ ল্যাওড়া, কথা তো মন্দ বলনি। অনেকদিন ধরে আমি ভাবছি গলাটা খুব চুলকাচ্ছে, একটা কচি ফুটো লাগবে, তবে যদি ল্যাওড়া একটু শান্তি পাই।
তাহলে আর দেরি কিসে, চলো আজকেই যাই। এই দাদা শুনছেন?
আরে হ্যাঁ বলুন, কারা আপনারা, কি চাই?
ইয়ে মানে বলছিলাম কি, এখানে কচি বৌদি পাওয়া যাবে?
হ্যাঁ কিন্তু অনেক রেট, আপনারা দিতে পারবেন তো? হ্যাঁ বল, হ্যাঁ আগে তুমি দেখাও তো তোমার কচি বৌদিদের। ঠিক আছে, কয় রে, এনাদের নিয়ে যা, আজ যে মালগুলো নতুন এসছে তাদের কাছে নিয়ে যা।
আসো আসো আমার সাথে।
আরে বাড়া, এ তো পুরো সাজানো বাগান। মালটা আজকে খুব চুষবো। হ্যাঁ, আমার কাছে সমাজ জান, আমার কচি বৌদি।
আপনি কি কি করছেন এটা?
ও কতদিন পরে এরকম কচি বৌদি পেয়েছি, আমি আজ পুরোটাই ঢোকাবো।
তবে রে হারামজাদা বুড়ো।
ওরে ওরে ওরে, মরে গেল, মরে গেল, আমার ডিমটা ফাটিয়ে দিল রে, ঢ্যাবলা মেয়ে আমার কবি কবিতা দিল রে, বাপরে, কোথায় আছিস? তাড়াতাড়ি আয়।
ঢ্যামনা বুড়ো কোথাকার, আমার কাছে আসো, বেরো ওখান থেকে।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? চিল্লাচ্ছেন কেন? আরে এভাবে পড়াচ্ছেন কেন? চুপ ল্যাবড়া, বালে মেরে গেছো, বড় আমার বেঁচে দিলে আজকে পালিয়ে গেছে। আমার পেটে আমার টাকা ফেরত দে। ওই, দাঁড়িয়ে দেখছিস কি? তাড়াতাড়ি যা, মালটাকে ধরে আন।
ঠিক আছে গুরু, যাচ্ছি এক্ষুনি।
ওই ওই বলবাটা সেটা কি নাম ছিল রে? কি যেন ফুটো, ওকে কোথায় পাবো এখন?
গুরু, আমি শুনেছিলাম ভাতা প্রায় নাকি বালছা ক্লাবের সদস্য, ওখানে পাওয়া যায় মালটাকে।
চল মালটার সাথে আজকে ভাঙবই।
এ কি, তুমি দূরে কেন? কাছে এসো।
দাঁড়া আমরা ভেসলিনটা ভালোভাবে লাগিয়ে নি, আমার রসালো মধ্যে রসে ভরা ফুটো মারতে হবে না।
আরে ওটার কি দরকার আছে?
আরে এটা দিয়ে তো খেলা হবে।
ওমা, তাই নাকি? বেশি না মারিয়ে তাড়াতাড়ি আয় আমরা।
আরে বিশাল চুপড়ি, দাঁড়া তোর রস বের করছি।
ভাইজি, এই ক্লাবে মালটা থাকে, ঠিক জানিস তো তুই? একদম মারা এটাই। এই কে রে মারা, ভেতরে আছিস? আয় বেরিয়ে আয়, লাউড়া কোথাকার।
এই কোন বালটা রে এত চিল্লাচ্ছিস?
এই কি ওরা কারা আপনারা? ওই তোদের ফুটো বেটা দরকার আছে।
ফুটো ও বাড়া এখানে নেই, ওর বাড়ি থেকে খুঁজুন, এটা আমাদের ক্লাব, লাউড়া ওর বাড়ি নয়।
আমার সাথে বাজার বেশি ঢপ মারিস না, আমি জানি ও ভেতরে আছে, ওকে বের কর।
এ ল্যাবড়া বেশি চুদুর বুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো।
ও বাড়ির ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো মারার জন্য, ওই বৌদিটাকে আমাদের চাই।
কি কি রসালো বৌদি? সরে বাচ্চা, আমাদের তো কিছুই বলেনি, একা একা মজা নিচ্ছে বৌদি। দেখ বাড়া, ও বাড়ির ছেলে এখানে নেই, ওকে পেতে গেলে ওর বাড়িতে যা, আমাদের মাথা খাস না শুধু শুধু।
দেখ ভালো ভালো বলছি, আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে, তা না হলে তোদের গোষ্ঠী সচ্ছি বেরোতে পারবে না।
বাড়া বাল এলো, কাছে এসে দেখ, আমার ভেঙে হাতে ধরে দেবো একবারে, চুদির ভাই বেরো ওখান থেকে।
গুরু, মালটা কিন্তু খুব বাড়াবাড়ি করছে, দেবো নাকি মালটা সারা ভেঙে। সালা আমার বৌদিকে লুকিয়ে রাখা, সালা ওই মালটাকে তো খুঁজে বের করবোই, তার আগে এই মালটা সেটিং কর ভালো করে, তারপর দেখছি।
ঠিক আছে গুরু।
দেখ।